মহিলারা আইনা যত না হলেও তো তারা মানে না, আর দুনিয়ার তাল। আরেকবার আমি 2500 টাকা দিয়া এমনি এমনি করে শেষ করছি, কইছে দুইটা নৌকা দিব, এও কিছুই দেয় না। হ্যাঁ, বড় অফিসার আইছিল জোনাল অফিস থেকে, তারা 10-12 জন আইয়া এমন এমন কইছে, এরপরে কোনো কাজ করছে না। একটা ভাঙা ইয়া পড়ে রয়েছে, ট্রলি, এটা কইছে লইয়া দিব, এটাও নেয় নাই। হ্যাঁ, দুইটা নৌকা দিব, এডিও করেনি। হ্যাঁ, এই মানে মানুষের লগে দরবার সূত্র গন্ধে ইয়ান দেয়া রাস্তাঘাট দেয়া মানুষ আসতে পারে না, মানে নাকে হাত দেওয়া দেয়, স্কুলের মাইয়া যাইতে পারে না, মানে বিভিন্ন রকমের, মানে যা বলবো এখানে ভাষার কোনো ইয়া নেই, অবস্থা চলছে না। রোজ পরিষ্কার করে না, মাঝে মাঝে আইয়া গাড়ি এটা পরিষ্কার করে না, ওই ডাব ট্রলি, একটা ভাঙা ট্রলি আছে, এইটার থেকে লইয়া লাগা। তারা দুইটা নৌকা দিব কইছে, এও দেয় না। হ্যাঁ, বড় অফিসার আইছিল, তারা কইছে দুইটা নৌকা দিব, আজ 2 মাস হয়ে গেছে, দুইটা নৌকা দিলে এখানে কোনো সমস্যা থাকে না। বিশাল এলাকার, এই বিশাল পাড়া এটা। হ্যাঁ, মানে মাছের ইটা ইটা বেড়ে না হওয়া এখানে দুর্গন্ধ এখানে, মানে রাস্তা দিয়ে আসা যাওয়া করার মতো।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা কত নম্বর ওয়ার্ড?
আপনার নাম?
আমার নাম ভজন দেবনাথ।